আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 4.1-এর সাধারণ গণিতের 20 নম্বর অঙ্কটি করব। 19 পর্যন্ত আমাদের করা শেষ। তোমরা যারা দেখো নাই দেখে নিতে পারো 4.1-এর প্লে লিস্টে। আজকের পর্বে আমরা 20 নম্বর অঙ্কটি করব। তো চলো শুরু করা যাক। তো 20 নম্বর অঙ্কটি আমরা যে 19, 18, 17 যে অঙ্কগুলো করেছিলাম সেখানে ছিল যে আমাদেরকে সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এর মান বের করতে হবে। 20 নম্বর অঙ্কটিও তাই, এই অঙ্ক থেকে আমাদেরকে এক্স এর মান বের করে ফেলতে হবে। ওকে, ঠিক আছে, তো চলো সমাধান করি। আচ্ছা, এখানে আমাদের আসলে বা লিখতে হবে। বা কেন লিখতে হবে? যেহেতু এই অঙ্কের এখানে আরেকটা সমান চিহ্ন আছে, তাহলে সমানের আগে সমান দেওয়া যায় না, বা লিখতে হয় বা এরকম দিতে হয়। আচ্ছা, তাহলে আমরা এটাকে 2 to the power x plus এই অংশটুকুকে আমরা কি লিখতে পারি? 2 টু the পাওয়ার মনে করো সাপোজ এ আছে আর 2 টু the power B আছে। এই অংশটাকে মানে এই যে সূত্রটাকে আমরা এটা কি লিখি? আমাদের এটা যদি সূত্র ছিল a to the power m by a to the power n, এটাকে আমরা এরকম লিখতাম না, a power m minus n। তো এখানে কি হবে? 2 to the power a minus p। তাহলে এই অংশটা থেকে যেমন এই দিকে যাওয়া যায়, এটা থেকে যেমন এই দিকে যাওয়া যায়, আমরা চাইলে এটা থেকে উল্টো দিয়ে আসতে পারি না? অবশ্যই আসতে পারি। তাহলে এইটা দিয়ে যদি আমরা উল্টো দিকে আসি তাহলে কি হবে? আগে একটা আমরা বাই দিয়ে নিই, তাহলে উপরে হবে 2 to the power 1 আর নিচের দিয়ে হবে 2 to the power x। বোঝা গেল? দেখো এই অংশটুকু থেকে কিন্তু চাইলে আমরা উপরে যেতে পারি। কিভাবে? দেখো এই উপরের পাওয়ার থেকে মাইনাস হয়ে যাবে নিচেরটা, এখানে আমরা যেটা করছি, আশা করি এই লাইনটা বোঝা গেছে। ইকুয়াল টু হচ্ছে 3। ওকে, এখন এখানে আমরা একটা কাজ করে নিব। সেটা কি করে নিব? 2 টু the power x কে আমরা কোনো কিছু একটা ধরে নিব, ধরো এ বি বা পি কিউ ইত্যাদি কোনো কিছু একটা ধরে নিব। ওকে, তো আমরা এটাকে ধরো এ ধরি, যদি এ ধরি, মনে করো এ ধরি, তাহলে এটা হবে এ প্লাস, এখানে হবে উপরে 2, টুর উপর পাওয়ার 1 দিতে হয় না, নিচে হবে এ ইকুয়াল টু হবে 3। এখানে আমাদের সাইড নোট লিখতে হবে 2 to the power x equal to a ধরে। আশা করি এটুকু বোঝা গেল। ওকে, তো এখন আমরা এখানে একটা লসাগু করে ফেলি। এখানে লসাগু করলে এই অংশটুকুতে, এই বাম পাশের যে অংশটুকু আছে a plus 1 by sorry a plus 2 by a, এটার লসাগু কত হবে? এ। এখন এইটার নিচে কিছু নাই মানে কি 1 আছে, সেই 1 দিয়ে যদি একে ভাগ করি তাহলে কত হবে? এই হবে, সেই এ দিয়ে উপরে এক গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস, এই প্লাসটা দিয়ে দিলাম, এ দিয়ে এই একে ভাগ করলে, এ দিয়ে এ ভাগ করলে কি হবে? 1 হবে, সেই 1 দিয়ে উপরে 2কে গুণ করলে 2 হবে, ইকুয়াল টু 3। আচ্ছা, এখন খেয়াল করো উপরের a square plus 2 equal to এই এটা ওই পাশে গেলে কি হয়ে যাবে? 3a।
আচ্ছা, এখন পুরো অংশটুকু এই পাশে নিয়ে আসি, তাহলে এ স্কোয়ার, এই থ্রি এটা এই পাশে ছিল হচ্ছে প্লাস, এই পাশে আসলে minus 3a plus 2 equal to 0। আমি থ্রি এটা আগে লিখছি কেন? এখানে এ স্কোয়ার মানে দেখতেও সুন্দর দেখা যায়, আর আমাদের ম্যাথেও হচ্ছে এইটা এইভাবে লিখতে হবে। কেন লিখতে হবে? কারণ এটা একটা মিডল টার্ম হয়েছে। কিন্তু টুটা যদি আগে থাকতো, মনে করো টুটা আমি আগে লিখতাম a square plus 2 minus 3, তাহলে কিন্তু এটা মিডল টার্মে করা যাচ্ছিল না। এর জন্য আমি থ্রি এটা আগে লিখছি। আশা করি এটা বোঝা গেছে। এখন এখানে আমরা এই লাইনে a square minus 2a minus a plus 2 equal to 0 লিখতে পারি। দেখো মাইনাস এ এখানে দুইটা, এখানে একটাই, তাহলে টোটাল তিনটা হইলো, মানে হচ্ছে এই দুইটা মিলে, এই অংশটুকু মিলে কিন্তু এই 3a minus 3a ঠিক থাকতেছে। ওকে, এবং এই দুইটাকে গুণ করলে এখানে আছে 2 আর এখানে হচ্ছে 1, এই দুইটা গুণ করলে কিন্তু আমরা এটাকে পাবো। ওকে, এখন এখান থেকে আমরা কি করতে পারি? কমন নিতে পারি। আচ্ছা, এই অংশটুকু বোধহয় একটু কেটে গেছে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে। আচ্ছা, এখন তাহলে এই লাইন থেকে দেখো আমরা এখানে কি করছি, জাস্ট এই 3a কে আমরা 2a এবং এখানে আর একটা এ, এটা যেহেতু মাইনাস ছিল তাই এখানে মাইনাস 2a এবং মাইনাস এ, টোটাল হইলো আমাদের 3a। এই লাইন থেকে আমি উপরের দিকে চলে যাই, এখান থেকে আমি উপরের দিকে চলে যাই, এই অংশটুকু মুছে দিই। দেখো এখানে এ স্কোয়ার এবং হচ্ছে 2a, এই অংশটুকু থেকে কি কমন যায় দেখো তো, এ স্কোয়ার এবং 2a। আমি এটুকু মুছে দিই, এটা দিয়েছিলাম কেন, এই 3a এই দুইটা মিলে ছিল তাই আমি আসলে এটাকে এখানে দিয়েছিলাম বোঝানোর জন্য, ঠিক আছে। এখন এইটুকুর মধ্যে থেকে দেখো এ কমন যায়, আচ্ছা তাহলে এ কমন নিলাম, থাকবে এখানে এ মাইনাস 2, আর এই অংশটুকু থেকে কিছু কমন যায় না, মানে মাইনাস 1 কমন যায়, মাইনাস 1 কমন গেলে এখানে এ প্লাস 2, কিন্তু আগে যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে হয়ে যাবে মাইনাস 2 ইকুয়াল টু আমার এই পাশে কত ছিল, 0 ছিল, দেখো 0 ছিল, 0। তার মানে কি এখন এই দুইটা অংশ থেকে এ মাইনাস 2 কমন যায়, থাকবে হচ্ছে a minus 1 equal to 0। এখন একাধিক পদের গুণফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটা পদের যে হয় এটা সমান শূন্য হবে, না হয় এটা সমান শূন্য হবে। অর্থাৎ এখানে আমি বলি, ধরো যদি এ বি সমান সমান শূন্য হয়, তার মানে হয় এ ইকুয়াল টু শূন্য হবে অথবা বি ইকুয়াল টু শূন্য হবে, যে কোনো একটা শূন্য হওয়াই লাগবে, বা দুইটাও শূন্য হতে পারে, কিন্তু মিনিমাম একটা শূন্য হওয়াই লাগবে। তাহলে এখানে আমরা এই কথাটা লিখতে পারি, তাহলে এখানে হয় a minus 2 equal to 0 অথবা a minus 1 equal to 0। এই অংশটুকু মুছে দিই, 0। বা এখানে দেখো a equal to তাহলে 2, আর এখানে লিখতে পারি a equal to 1। দেখো এই 1টা এই পাশে প্লাস ছিল, এই পাশে গেলে মাইনাস, সরি এই পাশে মাইনাস ছিল, এই পাশে গেলে প্লাস, এখানেও এই পাশে মাইনাস ছিল, এই পাশে গেলে প্লাস, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের যে a হচ্ছে কার জন্য বসাইছিলাম, 2x এর জন্য, তাহলে 2 to the power x এর জন্য 2 to the power x equals to হচ্ছে 2, আর এখানেও 2 to the power x equal to হচ্ছে 1। আমাদের কাজ হচ্ছে x এর মান বের করা। তাহলে x এর মান বের করতে হলে খেয়াল করো 2 to the power x equal to 2 to the power যদি এখানে আমরা 1 ধরি, তাতে কি এখানে 2 এর উপরে পাওয়ার 1 দেওয়ার ক্ষেত্রে কোনো মানের পরিবর্তন হবে? মানে কিন্তু কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কি করতে পারি, আমরা এরকম জিনিস জানি যে দেখো দুটি বেজ যদি একই হয়, দেখো এখানের বেজ হচ্ছে 2, এখানের বেজ হচ্ছে 2, তাহলে তার পাওয়ারের সমান হয়, তাহলে এই x equals to 1 হবে। আবার এখানেও দেখো, এখানে কি করতে পারি, এখানে বেসটা কিভাবে আমরা সমান বানাইতে পারি, 2 to the power x equals to 2 to the power 0। আমরা জানি যে কোনো কিছুর উপর পাওয়ার যদি 0 দেওয়া হয় তাহলে সেটা 1 হয়ে যায়, তাহলে এই 2 এর উপর পাওয়ার যদি 0 দিচ্ছি তাহলে আমাদের এখানে কিন্তু 1 হয়ে যাবে। এখন দেখো বেস একই হয়েছে, অতএব x equals to 0। এখন আমাদের রেজাল্ট তাহলে কি পাইলাম, x এর মান বের করতে বলছে, সমাধান মানে হচ্ছে x এর মান বের করা, তাহলে x এর মান পাইছি আমরা দুইটা, অতএব লিখতে হবে নির্ণেয় সমাধান x equals to 0 1, ঠিক আছে। অর্থাৎ x এর আমরা দুইটা মান পাইছি, একটা 0 একটা 1। তো এই হচ্ছে সমাধান 20 নম্বরের সহজ অঙ্কটা। এই চ্যাপ্টারের সবগুলো অঙ্কই সহজ ছিল এবং ছোট ছোট ছিল, তো আশা করি বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা থাকে কোনো জায়গায় বুঝতে, সেটা তোমরা কমেন্ট করে জানাও। তো আজকে পর্বে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।